রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। সবাই কেমন আছো? আমি চন্দনা, আমার চন্দনা পরিবারে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। দেখো বন্ধুরা, পাখি সকালবেলা পাখিরা কত সুন্দর চেঁচামেচি করে সবাইকে ডেকে ঘুম থেকে তুলছে। আমরা সকাল হলেই পাখিদের কিচিমিচি ডাক শুনেই ঘুম থেকে উঠি। কত সুন্দর প্রজাপতিরা এসে ফুলের ওপর বসে মধু খায়, তাই না বন্ধুরা? দেখো কত সুন্দর মৌমাছিরা এসে ফুলের মধু নিয়ে খেয়ে চলে যাচ্ছে। আজকে এই ফুল বাগানের টবগুলো কত সুন্দর, টবে ফুলগুলো লাগিয়েছিলাম, কত সুন্দর হয়েছে, কত সুন্দর সুন্দর রঙে। দেখো বন্ধুরা, হলুদ লাল কালারের ফুল হয়েছে, খুব সুন্দর গো ফুলগুলো। আগে আমি তোমাদের আমাদের গাঁদা ফুল আরও অন্যান্য ফুলের বাগান দেখেছিলাম। আজকে এই ফুলগুলো আমাদের খুব হয়েছে বাগানে টবের মধ্যে, সেটাই তোমাদের দেখাচ্ছি আজকে। সবাই আজকে আমার ভিডিওটা একটা দুর্গা মন্দিরে, সবাই ভিডিওটা দেখবে, কেমন লাগে তা জানাবে। দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বাড়ির কাছে বাগুইহাটি বলে একটা গ্রাম আছে। ওই গ্রামে একজনের বাড়িতেই কিন্তু এই মন্দিরটা আছে, দুর্গা মায়ের মন্দির বাড়ির মধ্যেই আছে। ওদের দুর্গা ঠাকুরের মন্দির আমরা যেরকম কৃষ্ণ ঠাকুরের মন্দির করি, কি অনেক অনেক ঠাকুরের যার যার যেরকম রাধাকৃষ্ণের মন্দির করি, ওদের সেরকম দুর্গা ঠাকুরের মন্দির আছে। ওরা নিত্য দুর্গা দুর্গা ঠাকুরের সেবা করে, পুজো যত্ন করে। কত সুন্দর দেখো মা দুর্গার মন্দিরটা। মন্দির তা মা দুর্গার সব, শুধু মা দুর্গার নেই এখানে, তাদের সবাইকে রেখেছে। যেমন দেখো একদিকে মহাদেবকে কত সুন্দর স্ট্যাচু করে রেখেছে, মহাদেবকে খুব সুন্দর করেছে মন্দিরটা গো। আমি যতটা পেরেছি তোমাদের সামনে তুলে ধরেছি, পুরোটা ধরতে পারলে খুব ভালো করতাম, কিন্তু পারিনি গো।
যে মহাদেবের মন্দির, মহাদেব অন্যদিকে আছে আরও। এই যে এখানে একজন দেখে মনে হচ্ছে, আমি চিনি না ওনাদেরকে, দুজন মহাদেব দুজন বসে রয়েছেন, পিতামাতা হবে হয়তো, ওদেরকে আমি চিনি না। খুব সুন্দর মন্দিরের ভেতরে ওদেরকে। হরে কৃষ্ণ, রাধে রাধে। আর মন্দিরের এটা চারপাশ, মন্দিরের চারপাশটা খুব সুন্দর। এখানে হরি মন্দিরটাও খুব সুন্দর। দেখো বন্ধুরা, তোমাদের হরি মন্দির দেখাবো আর চারিদিকটা ওই ঘুরে দেখাবো। এই যে চারিদিকে দেখো, হরি মন্দিরের পাশে একটা কলার গাছ হয়েছে, কলা গাছের মধ্যেও কলা হয়েছে, খুব সুন্দর গো। এটা গেট। আর এই দেখো চারপাশটা কত সুন্দর, সব ঠাকুর দিয়ে দেবতা দিয়ে রেখেছে, ফটো দিয়ে রেখেছে। আর এদিকে হচ্ছে একদিকে আছে ভোলেনাথ বাবা আর একদিকে আছে হনুমানজি। হনুমানজি মনকে রেখেছে। হনুমান তো সবাই বলো, বজরংবলী, রাম ভক্ত হনুমান। আর আমাদের হনুমান সব থেকে প্রিয় ভক্ত। হনুমানের মতো এরকম ভক্ত হয় না বলো।
জানো মা, মা,
দুর্গা মায়ের মন্দিরটা দেখে আমার খুব সুন্দর লাগলো এবং তার চারপাশে এই পরিবেশটা দেখেও খুব সুন্দর লাগলো। খুব শান্ত পরিবেশ গো। মন্দিরটাও যেমন, তার চারপাশটাও খুব সুন্দর। আর মন্দিরটায় গেলে মনে হবে যেন এখানেই থাকি, বাড়ি না আসতে হয়, এত সুন্দর মন্দিরটা। এই একজন মাসিমা এসে প্রণাম করে চলে গেল। আমরা বাইরের দিকে দাঁড়িয়ে রয়েছি, দেখছি। বন্ধুরা, তোমরা ভিডিওটা সবাই দেখো আর জয় দুর্গা মা বলে কমেন্টে লেখো কেমন হয়েছে ভিডিওটা। তোমরা প্লিজ কমেন্ট বক্সে জানাবে, কমেন্ট করে জানি আমি অনেক কিছু ভুল করে থাকি, সব কিছু গুছিয়ে গাছিয়ে বলতে পারি না। তোমাদের সাপোর্ট পেলে, তোমাদের ভালোবাসা পেলে অবশ্যই আমি গুছিয়ে গাছিয়ে সব কিছু শিখে নিতে পারবো। আর একটা বন্ধু, তোমাদের সবাইকে বলছি গো, আমি যেখানে যেখানে ভুল বলছি, যেসব ভুল ভুল কথা বলছি, ঠিক করে গুছিয়ে বলছি না, তোমরা যদি প্লিজ একটু কমেন্ট বক্সে লিখে দাও এখানে যে এখানে ভুল হয়েছে দিদিভাই, ওখানে ভুল হয়েছে বোন, তাহলে আমার শিখতে আরও খুব সুবিধে হয় গো।
দেখো কত সুন্দর দুর্গা মায়ের মন্দির বলো। একদিকে গণেশ, লক্ষ্মী, মা লক্ষ্মী, বাম দিকে মা সরস্বতী, কার্তিক, মহিষাসুর, সবাই রয়েছে। সবাই যে আমাদের সামনেই তো দুর্গা পূজার বেশি দেরি নেই বলো, তাই দুর্গা পূজা খুব সুন্দর। দুর্গা ঠাকুরের একটা ভিডিও দিচ্ছি। আর দেখো বন্ধুরা, একটা মাছ রয়েছে, পুকুর রয়েছে, ওই পুকুরের মধ্যে কত মাছ খেলা করছে। মাছগুলো, জলটা পুরো পরিষ্কার স্বচ্ছ, মাছগুলো যে খেলা করছে ভালোভাবেই দেখা যাচ্ছে গো। আর কত পদ্ম গাছ রয়েছে, পদ্ম ফুলগুলো এখনও হয়নি, তবে পাতাগুলো বেশ বড় বড় হয়েছে, হওয়ার টাইমই হয়ে এসেছে গো। সবাই ভিডিওটা দেখো প্লিজ, আর কেমন লাগলো সবাই বলো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।